আর বেশি বেশি দান সৎকার করব। দান সৎকার করেন তো? যাকাত আছে, যাকাত, যাকাতের আলোচনা নেই। অনেক লোকের যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় না, হিসাবও করে না। কাল কিয়ামতের ময়দানে এই যাকাত তার জন্য বলবে তুমি আমার শত্রু হয়ে দাঁড়াবো। কারণ এক লোক তার টাকা আছে, পয়সা আছে, জমি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তারপরে বলে হুজুর কিভাবে যাকাত দেবো নিজেও জানি না, জানার জন্য কোনো হুজুর কেউ সাথেও যায় না। আমি বলবো বন্ধুগণ, রমজান মাসে আপনার কত টাকা হয়েছে, কত লাখ টাকা হয়েছে, এক লাখে আপনি আড়াই হাজার টাকা গরিব মিসকিনকে দান করে দিবেন। যদি ঋণ থাকেন, ঋণ বাদ দেন, দশ লাখ টাকার মালিক আছেন আপনি, পাঁচ লাখ টাকা ঋণ আছেন, ওই পাঁচ লাখ বাদ দিলাম, থাই কত লোক পাঁচ লাখ, এই পাঁচ লাখ টাকা আপনি এক বছর পরিপূর্ণ হলে আপনি যাকাত দিবেন, পারবেন ইনশাআল্লাহ। তা বললাম তারাবি পড়বেন, রোজা রাখবেন, কোরআন শরীফ খতম করবেন, মিথ্যে কথা বলা যাবে না। মিথ্যে কথা বলা যাবে? গীবাত করা যাবে? গীবাত করবেন? ঝগড়া, আহার আফসোস লাগে, আমার এলাকায় আমি জানি তো কত ঝগড়া লাগে। আহা হা, মানুষের মুখ, কাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের ময়দানে মানুষের জাহান্নামে যাওয়ার জন্য তার শত আমল থাকলেও এই জিহ্বাকে, জিহ্বা তোমার এই জিহ্বা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, নাউজুবিল্লাহ। কারণ মানুষ সবচেয়ে দুইটি জিনিস গুনাহ বেশি করে, কি দিয়ে? চোখ দিয়ে আর জিহ্বা দিয়ে। কি দিয়ে? চোখ দিয়ে আর জিহ্বা দিয়ে। আমার বন্ধুগণ, আমি একটা কথা শেষ করে চাচ্ছি, বসেন। কথাটা কি, যে আজকের আমার আলোচনা এখানে উদ্দেশ্য ছিল না, তারপর আমার ভাইরা, আমার বড় ভাইরা আছেন, সংগঠন ভাইরা আছেন, প্লাস জাতীয়বাদী দল ভাইরা আছেন, মুরব্বীরা আছেন, সকলে আমার বসে আলোচনা করেন। আমি আসলাম, আমার আসার উদ্দেশ্যটাই যে যে মানুষকে কোরআনের পথে কিভাবে আনা যায়, কিভাবে ইসলাহ করা যায়, কিভাবে সংশোধন করা যায়। ব্যক্তি নিজেই যদি সংশোধন হয়ে যায় তাহলে আর তার জন্য কোনো ওস্তাদ দরকার হয়। সুতরাং আমরা সকলেই আল্লাহ হয়ে যাব, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, যাকাত দেব, রমজান মাসে রোজা রাখবো এবং হক হক হালাল খাবো। হালাল হালাল যে না খাবে, হালাল যে না পড়বে, তার নামাজ কবুল হবে না, তার ইবাদত কবুল হবে না। সুতরাং আমার মা বোনদেরকে বলো, মা পা ধরে বলে যায়, ও মা শুনে রাখো, তোমাকে বলে যায়, অবশ্যই তুমি পর্দা করো, কারণ তোমার সম্মান ইজ্জত আল্লাহ দিয়েছেন, তুমি সম্মানিত মা। আমি আপনাদেরকে বলবো, মায়েরা যখন বের হবেন পর্দার সহিত বের হবেন, যখন ঘরে আসবেন সালামকে স্বামীকে সালাম দেবেন, স্বামীর ইত্তেবা করবেন, স্বামীর অনুসরণ করবেন, তাহলে আপনার জান্নাত যাওয়ার জন্য সহজ হয়ে যাবে।
নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর আনুগত্য করে না, স্বামীর কথা শোনে না, এই ইবাদত আল্লাহ কবুল হবে? সুতরাং ভাই আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে হেদায়াত করুন। হেদায়াত না থাকলে আল্লাহ কান্নাকাটি করুন, আল্লাহ তুমি আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পরিচালনা করো। হায় আল্লাহ, আমার জীবন, যৌবন, আমার হায়াত, মওত সবই আপনার জন্য আল্লাহ। সর্বদাই আল্লাহর কাছে বেশি বেশি জিকির করতে হবে, বেশি বেশি নামাজ পড়তে হবে, বেশি বেশি তওবা করতে হবে, তবে আল্লাহ তাআলা মাফ করবেন। একটা কথা, শেষ কথা আছে আমার, বেশি বেশি আপনারা তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর হাঁটতে চলতে লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে আমার দুইটি কথা, হাঁটতে বটতে লা ইলাহা ইল্লাল্লাহ। আর মানুষ তো আমরা, আমাদের গুনাহ হয়, চোখের গুনাহ হয়, পায়ের গুনাহ হয়, নাকের গুনাহ হয়, হাতের গুনাহ হয়, জিহ্বার গুনাহ হয়, তারপর অনেক গুনাহ আছে, মনের মস্তিষ্ক গুনাহ আছে, আমি কি কল্পনা করছি এটার অনেক গুনাহ আছে। সুতরাং এইসব গুনাহ থেকে আল্লাহর কাছে সর্বদাই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর সর্বদাই হাঁটতে চলতে মানুষ সালাম দিবেন, ভালো ব্যবহার করবেন, তুমি কেমন আছো, তোমার বাড়ি পরিবেশ কেমন আছে, কুশল বিনিময় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে মাফ করে দিন এবং বাকি জীবনটা আমরা ইসলাম দিয়ে, কোরআন দিয়ে সাজাতে পারি, কোরআন দিয়ে জীবন করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে কেনায়াত করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।